সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে হচ্ছে কলিদার মেক্সি কাটিং করে দেখাবো, যেটা হচ্ছে 6 কলি মেক্সি। এটার হচ্ছে প্যাডের মধ্যে কোনো জয়েন হবে না, ডাইরেক্ট লম্বা লম্বি কলি দেওয়া হচ্ছে 6 কলি মেক্সি কাটিং কিভাবে করতে হয় সেটা আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 6টা পার্ট আছে। তো ভিউয়ার্স, আমি এখানে মেক্সিটি কাটিং করার জন্য সম্পূর্ণ কাপড়টা নিয়েছি। এখানে 3 গজ পরিমাণ কাপড় আছে। তো কাপড়টাকে আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আমাদেরকে হচ্ছে সামনের যে বড় গাছ কলি যেটাকে বলে সেই দুইটা কলি একসাথে কাটিং করতে হবে। এরপরে সাইডের হচ্ছে 4টা কলি কাটিং করতে হবে। এই টোটাল হচ্ছে 6 কলি। তো আপনারা এরকম ভাবে ভাঁজ করে নেবেন কাপড়টাকে সুন্দর করে। এখানে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিচে বাড়তি রাখতে হবে, তো আমি বাড়তি রাখলাম। তো এরপরে হচ্ছে এখান থেকে মেক্সির লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এই মেক্সিটা হচ্ছে একটা শর্ট একটা মানুষের আর কি, এটার মেক্সির লম্বা হচ্ছে মাত্র 43 ইঞ্চি। তো আমি এখানে 43 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। লম্বাভাবে মার্জিন করার পরে আর হাফ ইঞ্চি পরিমাণ উপরে একটু বাড়িয়ে নিলাম মার্জিনটা। এরপরে এটার এইখান থেকে মাপটা নিতে হবে হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এইভাবে 5 ইঞ্চি দিলাম। আর এই নিচে দিতে হবে হচ্ছে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি, মানে উপর থেকে আর নিচ পর্যন্তই 2 ইঞ্চি পরিমাণ বেশি কম দিতে হবে, ঠিক আছে। কারণ নিচে তো অনেক গিয়ার হবে, উপরে হচ্ছে গিয়ার হবে না, উপরে হচ্ছে মানে শোল্ডারের কাঁধের মাপ তো কম, ঠিক আছে। তো এইভাবে ফিতাটা দৌড়ে হচ্ছে এই মার্জিনটা উঠে নিতে হবে। তো আমি সুন্দর করে মার্জিনটা দিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এইভাবে মার্জিনটা করার পরে হচ্ছে আমরা এবার হচ্ছে এটাকে কেটে নিব। তো কেটে নেওয়ার পরে বাকি বডির মাপ, শোল্ডারের মাপ, হ্যাঁ প্যাডের মাপ বা নিচের গিয়ার সম্পূর্ণ দেখাবো হচ্ছে পরে যে মেইন মানে সাইডের কলি দুইটা যেটা কাটবো ওইটার সময়, ঠিক আছে। তো এটা হচ্ছে গাছ কলি, এটা কাটিং করে নিচ্ছি আমি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমাদের সামনের যে গাছ কলি মানে সামনে এবং পিছনের দুইটা বড় কলি যেটাকে বলে সেই দুইটা কাটিং করে নিলাম। তো এবার হচ্ছে আমরা বাকি 4টা কলি কাটিং করতে হবে। তার জন্য কাপড়টাকে এখান থেকে সুন্দর করে আমাদের বাস করে নিতে হবে। দুইটা পার্ট আছে দেখতে পাচ্ছেন, এই দুইটা পার্ট হচ্ছে এক পাশ দিয়ে হচ্ছে আমি সুন্দর করে বাস করে নিলাম। এবার হচ্ছে গাছ কলিটা এভাবে হাফ ইঞ্চি পরিমাণ উপরে রাখলাম।
রাখার পরে আমাদের যে শোল্ডারের যে মাপটা আছে এই মাপটা এখানে বসিয়ে দিতে হবে লম্বা করে। এরপরে এখান থেকে হচ্ছে আরমোলের মার্জিন দিতে হবে। আরমোল হচ্ছে দিতে হবে 7 ইঞ্চি পরিমাণ, এটা 40 ইঞ্চি বডি এই মেক্সিটির। এরপরে হচ্ছে নিচে 19 ইঞ্চি বা 20 ইঞ্চি পরিমাণ নিচে একটা মার্জিন দিতে হবে। যদিও এই মার্জিনটা খুব একটা কাজে দিবে না, কিন্তু হিপের মাপটা বার করার জন্য এখানে এই মাপটা দিতে হবে। আর এটা হচ্ছে প্যাডের মাপ, মাঝখানে দিয়ে দিবেন একটা মার্জিন, এটা হচ্ছে প্যাডের মাপ দিতে হবে। এটা হচ্ছে হিপের মাপ নিচেরটা। এরপর এখানে শোল্ডার দিতে হবে 7 ইঞ্চি পরিমাণ, 40 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি পরিমাণ শোল্ডারের মাপ দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে 40 ইঞ্চি বডির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি দিতে হবে। আর প্যাডে হচ্ছে 38 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। আর এখানে হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে কোমর বা হিপের মাপ। তো এখানে হচ্ছে এরপরে মাপগুলো আমাদেরকে সাজিয়ে নিতে হবে সুন্দর করে। তো নিচে ওই মার্জিনটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এবার হচ্ছে এখানে গিয়ারের অংশটা, এটার গিয়ারটা হচ্ছে দিব হচ্ছে আমি এখানে 17 ইঞ্চি এভাবে দিলে 17 34, আমাদের এখানে হচ্ছে প্রায় 66 ইঞ্চি টোটাল গিয়ার হবে, ঠিক আছে? 66 বা 68 এরকম গিয়ার হবে নিচে সেলাইয়ের পরে। তো এভাবে হচ্ছে মার্জিনগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এই যে শেপ কাটটা এইভাবে ধরে অবশ্যই আপনারা এখানে মাপ দিয়ে দেখে নেবেন। তো আমার এটা হচ্ছে 17 ইঞ্চি প্লাস আছে, হ্যাঁ। এরপরে সেলাইয়ের জন্য আরো 1 ইঞ্চি বাড়তি রাখবো। তো যে মার্জিনটা দিয়েছি, এরপর আমি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নিচে পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, হ্যাঁ। এভাবে মেক্সিটা কাটিং করলে ঘের হবে নিচে অনেক, আপনার ইচ্ছা যত ইচ্ছা তত ঘের দিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা হচ্ছে মার্জিন করে নিয়েছি। আপনারা যদি বুঝতে কোথাও প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, তো আমি আপনাদেরকে সমস্যা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, ভিডিওতে লাইক করে দিবেন সবাই, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশা করি ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, গিয়ারের মাপটা আমি আবার একটু দিয়ে কনফার্ম হচ্ছি, মাপটা ঠিক আছে। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের মার্জিন করা হয়েছে, এবার হচ্ছে আমরা কাটিং করে নিব। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা একটু লং হবে, আপনারা যারা শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যদি প্রয়োজন না মনে করেন তাহলে ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এটা হচ্ছে আরমোলের সাইড এবং কাঁধের সাইড সুন্দর করে কাটিং করে নিয়ে এখানে হচ্ছে যে মার্জিনটা দিয়েছি ওটা বাদ রেখে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ বাদ রেখে মানে কাটিং করতে হবে, 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে কাটিং করতে হবে কাপড়টা, ঠিক আছে। তো আমি সুন্দর করে কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে। এখানে সেলাইয়ের জন্য অবশ্যই আপনারা চিহ্ন বসিয়ে দিবেন, ছোট ছোট কাট বসিয়ে দিবেন যাতে করে আপনারা সেলাইটা করতে সুবিধা হয়। এবার আমাদের হচ্ছে দুইটা কলি কাটিং করলাম, এবার হচ্ছে আরো দুইটা কলি আমাদেরকে এই পাশ দিয়ে কাটিং করতে হবে। এই যে দুইটা কলি হচ্ছে আমরা একটা কলির আরেকটা উপরে রাখবো এইভাবে আরামসে। দেখেন এই পাশে হচ্ছে দুইটা কলি, মানে যে সিস্টেমটা দেখাইছি আপনারা এইরকম ভাবেই কিন্তু কাটিং করতে হবে, তা না হলে কিন্তু মিলাইতে পারবেন না, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমরা গাছ কলি কাটিং করছি, তারপরে হচ্ছে দুইটা ছোট কলি কাটিং করলাম সাইডের, এরপরে ওই সাইডের দুইটা কলি কিন্তু আরেক কাপড়ের উপরে বসিয়ে আরো দুইটা কলি কাটিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিস্টেম, এরকম ভাবে আপনাদেরকে কাটিং করতে হবে। আর যদি সবগুলো একসাথে নিতে চান ওরকম ভাবে নিচে অনেক গিয়ার দিতে পারবেন না, কাপড় হয়তো শর্ট পড়ে যেতে পারে, এরকম প্রবলেম ফেস করতে পারেন, ঠিক আছে। আপনারা সো যেভাবে আপনাদেরকে দেখাইছি সেম ওইভাবে হচ্ছে কাটিং করার চেষ্টা করবেন। তো আমি এখানে চারটা কলি কাটিং করে নিলাম, এক পাশটা কিন্তু বন্ধ আছে, এটা আপনারা কাট করে এরকম ভাবে সারিয়ে নেবেন, ঠিক আছে। এই নাও চারটা কলি হয়ে গেল। তো এরকম ভাবে চারটা কলি কাটিং করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে হচ্ছে আমরা হাতা কাটিং করে নিব। হাতা কাটিং করার জন্য এখানে ডাবল করে 4 ভাঁজ করে নিচ্ছি। এখানে দুইটা হাতা একসাথে কাটিং করা হবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে সেলাইয়ের জন্য আর 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে হাতার লম্বার মাপটা নিয়ে নেবেন। এটার হাতার লম্বা হচ্ছে মাত্র 6 ইঞ্চি। তো আমি 6 ইঞ্চি দেওয়ার পর আরো 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিলাম। এখানে দিতে হবে 7.5 ইঞ্চি দিলাম, আর এটা হচ্ছে 12 ইঞ্চি হবে, তাহলে এখানে 6 ইঞ্চি দিতে হবে। তো আমি 6 ইঞ্চি দিলাম। তো এভাবে হচ্ছে আমাদেরকে হাতা দুটা কাটিং করে নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ, আশা করি। তো আমাদের হচ্ছে হাতা কাটিং করা হয়ে গেল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাতা কিন্তু কাটিং করে নিয়েছে। দেখছেন কত সুন্দরভাবে হাতাটি কাটিং করলাম। তো যারা নতুন আছেন তারা অবশ্যই ভালোভাবে ফলো করবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, সাইডে বাঁধার জন্য এই পর্যায়ে হচ্ছে আমি দুটো বেল্ট ফিতা যেটাকে বলে সেটা কাটিং করে নিব। আপনারা ইচ্ছা মতো লম্বা নিয়ে নিতে পারেন, যাতে করে পিছনে বাঁধতে পারে এরকম আইডিয়া অনুমানে। হ্যাঁ, তো আমি দুটা কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
এ হয়ে গেল। তো সম্মানিত দর্শক বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমাদের 6 কলি যে মেক্সিটা আছে সেটা কাটিং করা হয়ে গেল। তো আশা করি ভিডিওটা যারা আপনারা দেখছেন সবার কাছেই হয়তো ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি। যদি আপনাদের কাছে মনে হয় ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরপর আর একটা রিকোয়েস্ট থাকলো, সেটা হচ্ছে এই চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।